And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। Upper primary বাংলা পেডাগোজি শিখন ও গ্রহণ দক্ষতা থেকে যে সমস্ত এমসিকিউ এবং সিচুয়েশন ভিত্তিক প্রশ্নগুলো Upper primary পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো আজকে করানো হবে। আগের দিন শিখন এবং গ্রহণ দক্ষতা বিষয়টা আমি ভালো করে বুঝিয়েছিলাম তোমাদেরকে প্রথম ক্লাসে। আজকে ক্লাস নাম্বার দুই। প্রথম ক্লাসটা তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। প্রত্যেকটা বিষয়ের প্লেলিস্ট তৈরি করে দেওয়া হচ্ছে আপার প্রাইমারির জন্য, ফ্রি ক্লাস তোমরা পেয়ে যাচ্ছ, মধ্যে পেয়ে যাবে আমাদের চ্যানেলের পক্ষ হতে ফ্রি ক্লাস পেয়ে যাবে। তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবে। আর এখানে যে প্রশ্ন উত্তরগুলো করাচ্ছি, ডেসক্রিপটিভ করাচ্ছি, প্রত্যেকটা আমাদের বাংলা বই থেকে করানো হচ্ছে, আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা বাংলা বই থেকে করানো হচ্ছে। বইটার হার্ড কপি কিছুদিন পর তোমরা বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবে, আমাদের চ্যানেলের পক্ষ হতেই পাবে। দেখো, শিখন ও গ্রহণ দক্ষতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্নটা কি বলা হয়েছে? নিচের কোনটি প্রমাণ করে যে একজন ছাত্র শিখছে। বিষয়টা হচ্ছে এখানে প্রশ্ন উত্তর করে গেলে হবে না, তোমাকে বুঝতে হবে। তাই এখানে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে তোমাকে বোঝানো, কারণ এই যে প্রশ্নটা করা হয়েছে এই প্রশ্নের অপশানগুলো তো পরীক্ষায় একই থাকবে না, থাকতেও পারে, ঠিক নেই। কিন্তু সেক্ষেত্রে তুমি যদি বুঝে যাও তাহলে কিন্তু তুমি খুব সহজে যে কোনো প্রশ্নই দেখ না কেন তুমি কিন্তু করতে পারবে। তাহলে এখানে বুঝতে হবে, সেই জন্য আমি সঠিক উত্তরটি লিখিয়ে দিয়েছি আর ব্যাখ্যাটা করে দিয়েছি যাতে বুঝতে অসুবিধা না হয়। দেখো, এখানে সে শুধু বই পড়ে না, সে শুধু বই পড়তে কিছু শিখছে সেটা তো মনে হচ্ছে না, তার আচরণ ও কাজে পরিবর্তন দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তাহলে সঠিক উত্তরটা হচ্ছে বি। কেন বলছি? শিকনের প্রকৃত লক্ষণটা হচ্ছে একজন ছাত্র বাস্তবে নতুন কিছু শেখে, তা ব্যবহার করে এবং তার চিন্তা ও আচরণে পরিবর্তন আসে। এবং তোমরা যারা আমাদের ব্যাচে ভর্তি হবে তোমাদের জন্য আরও ভালো করে ক্লাস করানো হবে। দেখো, গ্রহণ অ্যাকোয়াইজেশন বলতে কি বোঝায়? অ্যাকোয়াইজেশন হচ্ছে পড়াশোনায় জোর দিয়ে শেখা, বই পড়ে মুখস্থ করা, নাকি চারপাশ থেকে শুনে অনুকরণ করে শেখা, নাকি অভিভাবকের বাধ্যবাধকতা মেনে শেখা। অপশন সিটা এক্ষেত্রে সঠিক হবে, চারপাশ থেকে শুনে ও অনুকরণ করে শেখা। ব্যাখ্যাটা এখানে দেখে নাও। শিশু যখন তার পরিবার, সমাজ বা বন্ধুদের কথা শুনে ও অনুসরণ করে শেখে তখন তাকে বলা হয় ভাষা অর্জন। এখানে যখন ভাষা শেখে তখন তাকে ভাষা অর্জন বলা হয়। এখানে জাস্ট অ্যাকুইজিশন। এটি হয় প্রাকৃতিক ও অবচেতনভাবে। খুব ইম্পর্টেন্ট এই পয়েন্টটা। অপশন দিয়ে দেবে যে এই যে অর্জনটা সেটা কিভাবে হয়, অবচেতনভাবে হয় নাকি অন্য কোনোভাবে হয়, তখন অবচেতন বলতে হবে। বেশ, তারপরে প্রশ্ন, একজন শিক্ষার্থী চারপাশের পরিবেশ থেকে নিজে নিজে শেখে, এটি কোন ধরনের শেখন? অর্থাৎ একজন যে শিক্ষার্থী রয়েছে সে চারপাশে যে পরিবেশটা দেখছে, শুনছে, সেখান থেকে সে নিজে নিজেই শিখছে, এটি কোন ধরনের শিখন? এটা হচ্ছে প্রতিষ্ঠানিক শিখন, নাকি পারস্পরিক শিখন, নাকি আনুষ্ঠানিক শিখন, নাকি শ্রেণী কক্ষভিত্তিক শিখন? এটার আনুষ্ঠানিক শিখন। কেন বলছি দেখো, আনুষ্ঠানিক বা আনুষ্ঠানিক, আনুষ্ঠানিক বলা যায়, সমস্যা নেই। ব্যাখ্যা, যেসব জ্ঞান একজন শিক্ষার্থী শ্রেণীকক্ষের বাইরে জীবন থেকে শেখে, যেমন খেলতে খেলতে, বন্ধুদের সঙ্গে কথা বলার সময়, পরিবেশ পর্যবেক্ষণ করে, আনুষ্ঠানিক বা অপ্রতিষ্ঠানিক শিখন। বেশ, তারপরে প্রশ্ন পাঁচ নাম্বার, শিকনের প্রক্রিয়ায় আত্মসক্রিয়তা কেন গুরুত্বপূর্ণ? এরপরে আমরা সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো একটু পরে। শিকনের প্রক্রিয়ায় আত্মসক্রিয়তা কেন গুরুত্বপূর্ণ? এতে ছাত্র ক্লাসে ঘুমায় না, এতে ছাত্র অনেক প্রশ্ন করে, নাকি এতে ছাত্র নিজের চেষ্টায় শেখে ও চিন্তা করে? দেখো, এতে ছাত্র নিজের চেষ্টায় শেখে ও চিন্তা করে।
আর এগুলো হচ্ছে তোমার একটু মাথা খাটালে তুমি পারবে উত্তরগুলো, কারণ একটু তোমাকে নলেজ লাগাতে হবে, একটু ব্যাখ্যাগুলো জানতে হবে, তাহলেই হবে। এছাড়া সিডিপির বিগত বছরের বারো বছরের সিটেটের আপারের প্রশ্ন উত্তর করানো হবে। যুক্ত থাকো আমাদের সঙ্গে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামের লিঙ্কগুলো শেয়ার করা হয়। ব্যাখ্যা দেখো, শিকনে আত্মসক্রিয়তা মানে ছাত্র নিজে থেকে শিখতে আগ্রহী হয়, এতে সে শুধু মুখস্থ না করে চিন্তা করে এবং যুক্তি দিয়ে বুঝে শেখে। তাহলে এখানে মুখস্থ বিদ্যাটা কখনোই কিন্তু অপশনের মধ্যে সঠিক হবে না। কিছু কিছু বিষয় রয়েছে, কিছু ট্রিক্স রয়েছে যেগুলো তোমরা যদি জানো তাহলে খুব সহজে উত্তর করতে পারবে। যেমন দেখো, যদি কোনো অপশানে মুখস্থ থাকে তাহলে সেই অপশানটা পুরোপুরি ভুল হবে। যদি কোনো অপশানে জোর করা বোঝায় তাহলে সেটা কিন্তু ভুল হবে। যদি কোনো অপশানে এমন কোনো কিছু বোঝায় যেটা বাচ্চাদের জন্য ভালো নয় তাহলে সেটা ভুল হবে। তাই দেখো, তাহলে কিন্তু দু তিনটে প্রশ্ন এমনিই তুমি করতে পারবে। তারপরের প্রশ্ন, নিচের কোনটি শেখনের বৈশিষ্ট্য নয়? দেখো, শিখনের বৈশিষ্ট্য কোনটা নয় সেটা হচ্ছে দেখো এখানে হঠাৎ ঘটে যাওয়া একটি ঘটনা। দেখো, একটি ধারাবাহিক তো নয়, একটি হঠাৎ ঘটে যাওয়া ঘটনাটাই হবে সঠিক উত্তর। ব্যাখ্যাটা দেখে নাও, শিখন কখনোই হঠাৎ ঘটে না, এটি সময় সাপেক্ষ, অভিজ্ঞতা ভিত্তিক ও ধারাবাহিক প্রক্রিয়া। তাহলে এই ব্যাখ্যাগুলো এই জন্য দিয়েছি যাতে করে তোমাদের যদি প্রশ্ন হয়, মানে এই রিলেটেড ঘুরিয়ে প্রশ্ন করে, তাহলে কিন্তু তুমি পারবে, শুধুমাত্র ডাটাগুলো মনে রাখতে হবে। তারপরের প্রশ্ন হচ্ছে, শিখন শব্দটির মূল উদ্দেশ্য কী? শিখন শব্দটির মূল উদ্দেশ্য কী? পরীক্ষায় পাশ করা, পুরস্কার পাওয়া, নাকি ব্যক্তিগত ও সামাজিক বিকাশ? একদম অপশন সিটা, ব্যক্তিগত ও সামাজিক বিকাশ। শিখনের মাধ্যমে শুধু বাইরের জ্ঞান নয়, বরং ব্যক্তিত্ব, আচরণ ও সমাজের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার দক্ষতা তৈরি হয়। তারপরে প্রশ্ন আট নম্বর, উডওয়ার্থ কাকে শিক্ষণ হিসেবে চিহ্নিত করেছেন? উডওয়ার্থ পরীক্ষায় ভালো ফল করা নাকি অভিজ্ঞতা থেকে আচরণগত পরিবর্তন? একদম এটা হবে, মুখস্থ করাটা তো হবেই না। তারপরে সঠিক উত্তরটা হচ্ছে তোমাদের অভিজ্ঞতা থেকে আচরণগত পরিবর্তন। ব্যাখ্যা হচ্ছে, উডওয়ার্থ শিখনকে বলেছেন এমন সক্রিয়তা যা ব্যক্তি অভিজ্ঞতার মাধ্যমে অর্জন করে এবং তা তার আচরণে পরিবর্তন আনে। অবশ্যই সে যদি কোনো অভিজ্ঞতা অর্জন করে তার মধ্যে কিন্তু আচরণের পরিবর্তন আসবে। তারপরে ন নম্বর প্রশ্ন কি বলা হয়েছে, শিশুর ভাষা গ্রহণ ক্ষমতা অ্যাকোয়াইজেশন কোন পর্যায়ে শুরু হয়? এখানে অ্যাকুইজেশন মানে এখানে গ্রহণ করার কথা বলা হচ্ছে, ভাষাটা ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজেশন হতো ইংলিশটা। বেশ, স্কুলে ভর্তি হওয়ার পর, বই পড়া শুরু করার পর, নাকি জন্মের পর থেকে, নাকি পরীক্ষা দেওয়ার পর? শিশুর ভাষা গ্রহণ ক্ষমতাটা জন্মের পর থেকেই শুরু হয়ে যায়। ভাষা অর্জন একটি অবচেতন প্রক্রিয়া। দেখো, অবচেতন প্রক্রিয়া, অ্যাকুইজেশন কি একটা অবচেতন প্রক্রিয়া যা শিশুর জন্মের পর থেকেই তার চারপাশের ভাষা শুনে ও অনুকরণ করে শুরু হয়।
শিখন একটি উদ্দেশ্যমুখী প্রক্রিয়া, এর মানে কি? এর মানে হচ্ছে শিখনের কোনো নির্দিষ্ট লক্ষ্য থাকে অবশ্যই, কারণ শিখন কেবল ক্লাসে হয় এটা হবে না, সবাই একইভাবে শেখে এটা হবে না, শেখা মানে মুখস্থ করা এটা হবে না, মুখস্থ করা এলেই সেটা বাদ। তা ব্যাখ্যা হচ্ছে শিখন তখনই সফল হয় যখন তার একটি নির্দিষ্ট উদ্দেশ্য বা লক্ষ্য থাকে, যেমন দক্ষতা অর্জন, আচরণের পরিবর্তন বা সমস্যা সমাধান শেখা। চমস্কির মতে শিশুরা ভাষা শেখে শুধুমাত্র অনুকরণ করে, বই পড়ে, জন্মগত একটি প্রক্রিয়ার মাধ্যমে নাকি অভিভাবকের আদেশে? জন্মগত একটি প্রক্রিয়ার মাধ্যমে। এলএডি কে তৈরি করেছেন? আগের দিন আমি বলেছিলাম ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, এটা নম চমস্কি, এলএএস, এই ফুল ফর্মগুলো মনে রাখতে হবে। দেখো ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস এলএডি ধারণাটি কাদের সঙ্গে যুক্ত? স্কিনার, পিয়াজে, চমস্কি, বুনার, এখানে হবে চমস্কি। তারপরে দেখো এলএডি এর মাধ্যমে শিশু কি করতে সক্ষম? দেখো এলএডির মাধ্যমে শিশু ভাষা নিয়মগুলো নিজে নিজে আবিষ্কার করতে সক্ষম, কারণ তিনি বলেছেন যে মানব শিশুই একমাত্র জন্মের পর থেকে ভাষা অর্জন করতে সক্ষম, এখানে কোনো তোতা বা ময়না পাখি নয়, এটা তিনি বলেছেন, নম চমস্কি বলেছেন। এখানে কোনো রকম ব্যাখ্যার প্রয়োজন নেই, সেজন্য ব্যাখ্যা দিইনি। তারপরে প্রাথমিক স্তরে ভাষা শিক্ষার উপযুক্ত পদ্ধতি কোনটি? প্রাথমিক স্তরে বলেছে, সেটা হচ্ছে গল্প বলা, বাক্য গঠন শেখানো। তারপরে পনেরো নম্বর প্রশ্ন, শিশুর ভাষা শেখার প্রাক প্রাথমিক স্তরকে কি বলা হয়? সেটাকে বলা হয় প্রস্তুতির কাল। নিচের কোনটি প্রাক প্রাথমিক স্তরে ভাষা শিক্ষাদানের বৈশিষ্ট্য? খেলাধুলা, ছবি ও ছড়ার মাধ্যমে শেখানো। এরপরে দেখো ওয়ার্ড মেথড পদ্ধতিতে ভাষা শেখানোর কৌশল কি? সেটা হচ্ছে পরিচিত শব্দের মাধ্যমে শেখানো হয়। তার ফনেটিক মেথডের মূল লক্ষ্য কী? ফনেটিক সাম্যযুক্ত শব্দ শেখানো। ধ্বনি ফনেটিক মানে এখানে ধ্বনির সঙ্গে সামঞ্জস্য আসছে, সেই জন্য এটা উত্তর হবে। তারপর লিঙ্গুয়াফোন মেথড কীভাবে ভাষা শেখার সাহায্য করে? বারবার রেকর্ড শুনিয়ে, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নিম্ন মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের ভাষা শিক্ষায় কোন মনস্তাত্ত্বিক পরিবর্তন বেশি লক্ষ্য করা যায়? সেটা হচ্ছে আত্মপ্রকাশ ও নীতিবোধের চাহিদা বাড়ে। পড়ে আছে শিখন ও গ্রহণ দক্ষতা থেকে সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তর, কারণ সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তরগুলো থাকবেই। রিয়া নতুন একটি শব্দ শেখার পর সেটি গল্পে, কথোপকথনে ও নিজের লেখায় ব্যবহার করতে শুরু করলো। এটি কোন দক্ষতার উদাহরণ? সেটা হচ্ছে শিখন দক্ষতার উদাহরণ। ব্যাখ্যা দেওয়া হয়েছে নিচে। শুধু জানলে বা শুনলে সেটা গ্রহণ, কিন্তু নতুন শব্দ ব্যবহার করে নিজের কথা বা লেখায় কাজে লাগানো মানেই হলো শিখন, অর্থাৎ শেখা জিনিস প্রয়োগ করা। প্রশ্ন দু নম্বর দেখে নাও। শিক্ষক শ্রেণীকক্ষে গল্প বলার সময় রাকিব মনোযোগ দিয়ে শুনল, বুঝলো এবং পরবর্তীতে গল্পের সারাংশ বলতে পারল। এটি কোন ধরনের ক্ষমতা? এটা হচ্ছে গ্রহণ ক্ষমতা, এটা হচ্ছে গ্রহণ দক্ষতা, সরি গ্রহণ দক্ষতা। ব্যাখ্যা হচ্ছে শ্রবণের মাধ্যমে তথ্য বুঝে নেওয়া ও মনে রাখা হলো গ্রহণ। রাকিব গল্প শুনে বুঝেছে ও মনে রেখেছে, তাই এটি গ্রহণ দক্ষতার উদাহরণ।
তারপরের প্রশ্ন তিন নাম্বার কি বলেছে? তাহমিদ একটি পাঠ্য বই পড়ে তাতে শেখা তথ্য দিয়ে নিজে একটু নতুন অনুচ্ছেদ লিখল, এটি কোন দক্ষতার প্রতিফলন? গ্রহণ, পুনরাবৃত্তি, অনুকরণ, শিখন। এটা হবে শিখন। দেখো, তাহমিদ শুধু পড়েনি বরং শিখে তা নিজের লেখায় ব্যবহার করেছে। শেখা জিনিস নিজের ভাষায় প্রয়োগ করাই শিখন দক্ষতা। চার শিক্ষক পাহাড় শব্দটি বলার পর শিক্ষার্থীরা বোর্ডে তার ছবি দেখে বুঝে ফেলল সেটি কেমন জিনিস, এটি কোন দক্ষতার নিদর্শন? এটা হচ্ছে গ্রহণ। তাহলে এই শিখন গ্রহণ নিয়ে কিন্তু অনেক প্রশ্ন সিচুয়েশন ভিত্তিক হবে, সেগুলো দেওয়া হয়েছে। শব্দ শোনার সঙ্গে সঙ্গে ছবি দেখে বোঝা এবং ধারণা তৈরি করাই গ্রহণ। এখানে শোনা ও দেখার মাধ্যমে গ্রহণ ক্ষমতা দক্ষতা প্রকাশ পেয়েছে। তারপরে প্রশ্ন পাঁচ নাম্বার, শিক্ষক ক্লাসে একটি ছড়া বললেন, ফারিয়া সেই ছড়াটি শুধু মুখস্থ করলো না বরং তা নিজে একটি ছোট্ট গান বানিয়ে ফেললো। সে কি করেছে? সে শিখন করেছে, মুখস্থ করেনি, বিশ্লেষণ করেনি, সে শিখন। সঠিক উত্তর হবে শিখন। ফারিয়া ছড়াটি শোনার পর নিজে তার সৃজনশীল প্রয়োগ করেছে, অর্থাৎ শেখা জিনিস নতুনভাবে ব্যবহার করেছে, এটা শিখন। তারপরে হচ্ছে দেখো, একজন শিক্ষার্থী শীতকাল সম্পর্কে একটি ভিডিও দেখে বুঝলো এটি কেমন ঋতু এবং কি পরিবর্তন হয়। এরপর সে অন্য বন্ধুকে মৌখিকভাবে ব্যাখ্যা করলো। এখানে সে কোন দক্ষতা অর্জন করলো? সে এখানে গ্রহণ এবং শিখন উভয়ই অর্জন করলো। দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো, এগুলো কোনো বইয়ে তোমরা পাবে না, একমাত্র আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা বইয়ের মধ্যেই পাবে, বাজারে কোনো বইয়ে পাবে না। দেখো, ভিডিও দেখে সে গ্রহণ করলো এবং পরে নিজে সেটি ব্যাখ্যা করলো, অর্থাৎ শিখন। তাই এখানে দুটি দক্ষতায় কাজ করছে। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব সাত নম্বর, শিক্ষক পরিবেশ রক্ষা নিয়ে আলোচনা করলেন, ছাত্ররা তা শুনে পোস্টার আঁকলো এবং স্লোগান বানালো। এটি কিসের প্রমাণ? এটা শিকনের প্রমাণ। কারণ কি? কারণ ছাত্ররা পরিবেশ রক্ষা নিয়ে শেখা তথ্য নিজের মতো করে, অর্থাৎ ছাত্ররা পরিবেশ রক্ষা নিয়ে শেখা তথ্য নিজের মতো করে কাজে লাগিয়েছে। নিজের মতো পোস্টার বানানো মানেই শিখন। তারপরের প্রশ্ন, একজন শিক্ষার্থী ইংরেজি গল্প বই পড়ে কিছু শব্দ বুঝলো না। একজন শিক্ষার্থী ইংরেজি গল্প বইটা পড়েছে কিন্তু কিছু বুঝতে পারলো না শব্দ, পড়ে সে অভিধানে দেখে অর্থাৎ গ্রামারে দেখে শব্দগুলোর মানে জানলো। এটি কিসের উদাহরণ? এটা একটা শিখন। যখন সে নিজে প্রয়াস নিয়ে শব্দ বোঝার চেষ্টা করেছে ও মানে শিখে নিয়েছে, তখন সেটা শিখন দক্ষতা হিসেবে ধরা হয়। আজকে এই পর্যন্তই। তোমরা যদি কেউ Upper primary ব্যাচে ভর্তি হতে চাও তাহলে এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো Upper primary ব্যাচ বলে। ব্যাচে কিন্তু ভর্তি চলছে, ভর্তি হতে পারো। দশই জুন থেকে কিন্তু ক্লাস শুরু হবে। Upper primary আর্টস সায়েন্স কিন্তু আলাদা ক্লাস হবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।